আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। বাংলাদেশের সোশিয়াল প্ল্যাটফর্মে একজন নেতা, তিনি হলেন ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই। তিনি যে মিথ্যা মামলায় বাংলাদেশে জেল হাজতে তিনি বর্তমানে কেন্দ্রীয় কেন্দ্রীয় কারাগারে তিনি ছিলেন, সেখানে তিনি তার রিমান্ড হয়েছে, শুনানি হয়েছে, সব কিছু হয়েছে, তিনি সেখানে নির্দোষ প্রমাণিত হয়েছেন। তাই বিজ্ঞ আদালত তাকে জেল কারাগারে রাখার জন্য নির্দেশ দিয়েছেন। কেন নির্দেশ দিয়েছেন সেটির মূল কারণ হলো, যদি ব্যারিস্টার সুমনকে এখন জামিন দেওয়া হয় তাহলে বাংলাদেশে আওয়ামী লীগের পক্ষে একটি বিরাট খবর প্রচার করা হবে এবং এতে প্রমাণিত হবে আওয়ামী লীগ সরকার সর্বকালের সর্বশ্রেষ্ঠ সময়ে ভালো ছিল। এই ব্যারিস্টার সুমনকে তারা জেল হাজতে আটকে রেখেছে এবং সেখান থেকে ব্যারিস্টার সুমনকে সিলেট চুনারুঘাট মাধবপুর থানায় জেল কারাগারে ওনাকে স্থানান্তর করা হচ্ছে। মানে উনি বর্তমানে সিলেট যে কোনো একটি কারাগারে স্থানান্তর করা হচ্ছে। তাই আপনারা বাংলাদেশের মানুষ, সিলেট মাধবপুর চুনারুঘাটের মানুষ, কোনো উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। ব্যারিস্টার সুমন ভাই আপনাদের মাঝে ফিরে আসছে আপনাদের জেল কারাগারে, সিলেটের যে কোনো একটি কারাগারে উনি বর্তমানে আছেন। আপনারা ওনার যে চারপাশে মানুষ আছেন সবাই আপনারা তার সাথে যোগাযোগ করবেন, ওনাকে কীভাবে দেশ থেকে এই আইনের যে একটি মিথ্যা মামলায় কীভাবে মুক্ত করা যায় সেই চেষ্টা আপনারা করবেন। বাংলাদেশের এই সিলেট এবং মাধবপুর চুনারুঘাটের যে আসনে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই অত্যন্ত নীতিবান, ন্যায়পরায়ণ এবং বঙ্গবন্ধুর সৈনিক, শেখ হাসিনার সৈনিক, আওয়ামী লীগের কর্ণধার এই ব্যারিস্টার সুমন ভাই একান্ত একটি মজবুত এবং সত্যনিষ্ঠবান মানুষ। এই মানুষকে তারা জেল হাজতে বিনা কারণে যেভাবে আটকিয়ে রেখেছে, এর প্রতিশোধ একদিন আমরা নিব ইনশাল্লাহ। বাংলাদেশের এই পক্ষান্তরে যে সমন্বয়করা আছে তাদের অবশ্যই বিচার করা হবে। তারা কেন একজন নির্দোষ নীতিবান মানুষকে এই মিথ্যা মামলা দিয়ে আজ জেলের মধ্যে তারা আটকিয়ে রেখেছে, এর বিচার একদিন হবে এই বাংলার মাটিতে ইনশাল্লাহ। আল্লাহ যেহেতু শেখ হাসিনাকে বাঁচিয়ে রেখেছেন, তিনি শুধু একবার না, তিনি শতবার এভাবে মৃত্যুর হাত থেকে তিনি বেঁচে বেঁচে আজ আমাদের বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল তৈরি করেছেন। জানেন এই বাংলাদেশে কতগুলা উন্নত রোল মডেল ছিল, সব এগুলা একশো বছর আর পূর্ণ হবে না। তাই ব্যারিস্টার সুমন ভাইয়ের হাত ধরুন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। আল্লাহর পক্ষ থেকে হাসানা আসবে, আল্লাহর পক্ষ থেকে বিজয় আসবে। এই আওয়ামী লীগ সরকার আমাদের বারবার দরকার। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে স্লোগানে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি আপনাদের মাঝ থেকে আবার বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।